ভাতারকে বাদ দিয়ে একা একা কিভাবে খাচ্ছিস সকালে নাস্তা? আমি খাইনি যে তোকে দেখতে হবে না? আর ক্যাত ক্যাত করে খেয়ে গিলে চলে যাচ্ছিস তুই।
আপনি খেয়েছেন কি খাননি সেটা দেখে আমার কোনো কাজ নেই। কষ্ট করে রাঁধেছি, কষ্ট করে কিনে লেসছি, আমি খাচ্ছি।
আচ্ছা।
সেটা আমার দেখার দরকার নাই।
হ্যাঁ, তোর তো আমার দরকার থাকবে না সেটা আমি জানি, কিন্তু আমাকে তো খিদা লেগেছে, খাইতে তো দিবি। সকালে একা একা খেয়ে নিছিস তুই।
ওরে গোলামের বাচ্চা গোলাম। এই বেটা, তো আমার কাছে আসছেন কেন আপনি? আপনার ছোট বউ আছে না, আপনার ছোট বউর কাছে যান। আপনার ছোট বউ খাইতে দিবে আপনাকে? আমার কাছে স্বামীগিরি দেখাতে এসছেন? যান ছোট বউর কাছে যান, ছোট বউর কাছে যা খাওয়ার চাই।
তাহলে খাবার দিবি না তুই আমাকে?
খাবার তো দূরের কথা, আপনাকে এক ফোঁটা পানি, এক ফোঁটা পানিও দিব না। যান ছোট বউর কাছে যান।
আল্লাহ, ওই যেন খাবার নিয়ে যেন একবারে মরে।
আরে আরে, কি করছো? ভাতের হাঁড়ি লিখছো কেন?
তো তুই ভাত রেঁধেছিস আমার জন্য, তাই ভাতের হাঁড়ি নিতে এসছি।
এই ভাত আমি তোমার জন্য রান্না করিনি, ভাত আমি আমার জন্য রান্না করেছি। তোমার জন্য কে বলেছে ভাত রান্না করেছি? এই ভাত আমার ভাত, আমি খাবো। যাও বের হও।
তোর ভাত তুই খাবি, তাহলে আমি কি খাবো?
তুমি কি খাবা সেটা তোমার আদরের বড় বউকে যেয়ে জিগাও। আমার হাঁড়িতে তোমার জন্য কোনো খাবার নাই।
ওই বড় বউর কাছে গেলে বলে ছোট বউর কাছে যাও, আর ছোট বউর কাছে গেলে বলে বড় বউর কাছে যাও। আমি কি তাঁতের মাকু রে? তোদের কথা মতন ডানে বামে দৌড়াবো আমি? না খেয়ে কি বাঁচবো আমি?
না বাঁচলে মরে যাও, তোমাকে বাঁচতে কে বলছে?
আমি মরলে তুই একা বিধবা হবি না, দুইজনে একসাথে বিধবা হবি।
আপনার মতন স্বামী থাকার থেকে না থাকা মেলাই ভালো। তার চাইতে ভালো আমরা দুই সতীনে বিধবা হয়ে থাকবো।
ও, তাহলে এই কথা?
হ্যাঁ।
আমি চাই খাবার আর তোরা চাস মরণ, হ্যাঁ?
জি হ্যাঁ।
দেখছি আমি।
কি রান্না করেছো রিয়ামনি?
কুমড়ো রান্না করেছি আপা, তুমি কি রান্না করেছিলা?
আমি তো ক্ষীর রান্না করেছিলাম, এটা আমার ছোট থেকে অনেক পছন্দ।
তাহলে ভাত রান্না না করে দুই সতিনে মিলে ক্ষীর খেতাম।
ইস রে, ক্ষীর তো শেষ হয়ে গেছে, না হলে দুই সতীনে মিলে বসে খেতাম।